নমস্কার বন্ধুরা, Bahari Rannai Bangali-তে সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি sorshe posto poneer. হাতে খুব কম সময় থাকলেও আপনি খুব সহজেই এই রেসিপিটি বানিয়ে ফেলতে পারবেন। খুবই সাধারণ অল্প কয়েকটি উপকরণে তৈরি এই রেসিপিটি খেতেও যেমন সুন্দর, তেমনই গরম ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই এটি বেশ ভালো মানাবে। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। sorshe posto poneer বানানোর জন্য আমি এখানে দুশো গ্রাম মতো পনির নিয়েছি। পনিরগুলোকে একটু লম্বা করে কেটে রেখেছি, আপনি নিজের পছন্দ অনুযায়ী শেপ দিতে পারেন। পনিরগুলোকে যেহেতু প্রথমে ম্যারিনেশনের জন্য রাখবো, তার জন্য প্রথমেই হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। লবণ দেওয়ার পর এর মধ্যে সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর অল্প পরিমাণে এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার পনিরগুলোকে লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে বেশ ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মোটামুটি প্রায় দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দিলেই নুন ঝালটা পনিরের মধ্যে ভালো মতো প্রবেশ করবে। এরপর পনিরগুলোকে ভেজে নেওয়ার জন্য কড়াইয়ে ছয় টেবিল চামচ মতো সর্ষের তেল নিয়ে নিচ্ছি। পনিরের যে কোনো রেসিপি বানানোর জন্য আমি প্রথমেই পনিরকে ভেজে নিয়ে তারপরে রান্নায় ব্যবহার করে থাকি। এদিকে তেলটাও ভালো মতো গরম হয়ে এসেছে। এবার ম্যারিনেট করে রাখা পনিরগুলোকে গরম তেলের মধ্যে একে একে ছেড়ে দিতে হবে। এবার তেলের মধ্যে উল্টে পাল্টে একটু হালকা করে ভেজে নিতে হবে। খুব বেশি কড়া করে কিন্তু ভাজা চলবে না, তাতে পনিরগুলো শক্ত হয়ে যাবে। দেখুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়াতে পনিরের কালারটা বেশ সুন্দর এসেছে। আর বেশি না ভেজে পনিরগুলোকে তেল ছেঁকে একটা বাটিতে তুলে নেব। এবার আমি কড়াইয়ে ওই তেলের মধ্যেই ফোড়ন হিসেবে একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতাকে দুভাগ করে দিয়ে দিলাম। প্রথম দিকে শুকনো লঙ্কা আর তেজপাতাকে একটু নাড়াচাড়া করে হালকা ভেজে নেব। তারপর এর মধ্যে এক টেবিল চামচ মতো সোনালি সর্ষে বাটা আর দুই টেবিল চামচ পোস্ত আর তিনটে কাঁচা লঙ্কা একসাথে বেটে দিয়ে দিচ্ছি। আমি ঝালের জন্য তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী লঙ্কার পরিমাণ ব্যবহার করবেন। এবার সর্ষে আর পোস্তটাকে একটু নাড়িয়ে নিয়ে ভেজে নেওয়ার পর মিক্সি ধোয়া জল আমি অল্প পরিমাণে দিয়ে দেব। পনিরের পরিমাণ অনুযায়ী জল আমি এখানে ব্যবহার করেছি, যাতে পনিরের গ্রেভিটা ঠিকঠাক মতো তৈরি করা যায়। এবার আমি এটাকে একটু ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। পনিরগুলো ভাজার সময় যেহেতু আমি তখন কিছুটা লবণ দিয়েছিলাম, তাই আমি গ্রেভিতে অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। আর স্বাভাবিকভাবেই লবণটাকে ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি দিয়ে দিলাম।
নুন আর চিনিটা যাতে ভালোভাবে মিশে যায় তার জন্য গ্রেভিটাকে একটু নাড়িয়ে নিয়ে ফুটে ওঠা অবধি অপেক্ষা করব। দেখুন, বেশ ভালোভাবেই গ্রেভিটা ফুটতে শুরু করে দিয়েছে। এবার ভেজে রাখা পনিরগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আমার রান্না প্রায় হয়ে এসেছে। এবার পনির দেওয়ার পর এটাকে দুই থেকে তিন মিনিট মতো একটু ফুটিয়ে নিতে হবে। নাড়াতে নাড়াতেই এর মধ্যে বেশ একটা মাখো মাখো ভাব চলে এসেছে। একদম শেষে একটা কাঁচা লঙ্কার মুখটাকে অল্প চিড়ে এর মধ্যে দিয়ে দিতে হবে। তারপর ঢাকা দিয়ে গ্যাসটাকে বন্ধ করে দুই থেকে তিন মিনিট মতো রেখে দিতে হবে। এতে কাঁচা লঙ্কার গন্ধটা পুরো রান্নায় ছড়িয়ে যাবে। তারপর নামিয়ে নিলেই তৈরি sorshe posto poneer. আপনার পছন্দ মতো ভাত, রুটি কিংবা লুচির সাথে গরম গরম পরিবেশন করুন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর নিয়মিত রান্নার রেসিপি পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করবেন। ধন্যবাদ।